আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। আশা করছি আজকের এই জলপাই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি আগে থেকে জলপাইগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এখন এই জলপাইগুলো আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব। জলপাইয়ের আচার তৈরি করার আগে অবশ্যই জলপাইগুলো আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন, আমি জলপাইটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি আচারের জন্য মশলাটা ভেজে নিচ্ছি। দু চামচের মতো গোটা ধনে দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য চারটে শুকনো মরিচ ভেজে নিতে হবে। এবার আমি সবগুলো মশলাকে খুবই অল্প আঁচে অনবরত নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আচারের মশলাটা খুব বেশি গাঢ় করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। দেখুন, আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার আমি মশলাটাকে শিলপাটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এবার আমি আচার তৈরি করার জন্য একটা কড়াতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তিন চার কোয়া কাঁচা রসুন কুচিয়ে দিয়ে দিচ্ছি। একটা শুকনো মরিচ দিয়ে রসুনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। রসুনটা যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমরা ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দেব। এবার আমাদের জলপাইটাকে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এবার আমি মিষ্টির জন্য এখানে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। গুড় ব্যবহার করলে আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে গুলিয়ে নিতে হবে। খুবই অল্প আঁচে কাজটা করতে হবে। যে কোনো ধরনের আচার তৈরির ক্ষেত্রে চুলোর আঁচটা খুবই হালকা রাখতে হবে। হালকা আঁচে অনবরত নাড়াচাড়া করে আচারটা তৈরি করতে হবে। এবার আমি মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন আচারটা অনেকটা শুকিয়ে আসবে তখন আমরা আচারের যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। আচারের স্বাদটা বাড়ানোর জন্য এই মশলাটাই যথেষ্ট। এখানে আমি দু চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এবার আমাদের আচারের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প আঁচে অনবরত নাড়াচাড়া করে আচারটা আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি জোরে জাল করে নেওয়া যাবে না। বেশ অনেকটা সময় আচারটা জাল করে নেওয়ার পর আচারের খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন, জলপাইয়ের আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি খুবই অল্প আঁচে পনেরো থেকে বিশ মিনিট আচারটাকে অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে জলপাইয়ের আচারটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি আচারটাকে নামিয়ে নেব। দেখুন, জলপাইয়ের আচারটা খুব বেশি নরম কিংবা শক্ত নেই, এমন অবস্থায় নামিয়ে নিতে হবে। তা না হলে ঠান্ডা হলে আচারটা আরও শক্ত হয়ে যেতে পারে, তখন জলপাইয়ের আচারটা খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি। জলপাইয়ের আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল।
আশা করছি আজকের এই জলপাইয়ের আচার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। লাইক ও কমেন্টস করতে ভুলবেন না, কেননা আপনার একটি লাইক ও কমেন্টস আমার পরবর্তী রেসিপি তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।